মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী এবং পুরুষের মধ্য থেকে যেই ব্যক্তি আমল সলে করবে, নেক কাজ করবে, ওয়া হুয়া মুমিন, সে ইমানদার, সে মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে তাকে পবিত্র সমৃদ্ধ একটি জীবন দান করব। আল্লাহ পবিত্র জীবন দান করবেন, আর সেই পবিত্র জীবন দান করে সেই পবিত্র জীবন দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। আমাদের জীবনের কোনো মায়া নাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই যে কোনো মুহূর্তে মৃত্যুর কোলে ঢুলি পড়তে হবে। কেউ কিভাবে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কার মৃত্যু কিভাবে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৌতের স্বাদ গ্রহণ করবে, করবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আমা হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আই ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। ওই সমস্ত ব্যক্তি যারা গুনাহ করে, যারা গুনার কাজ করে, তারা কি ধারণা করে আমার আয়ত্ত থেকে দূরে সরে যাবে? সা মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত ভুল, তাদের এই সিদ্ধান্ত খারাপ, ঘৃণিত সিদ্ধান্ত, কিন্তু তারা তারা আমার হাত থেকে বাঁচতে পারবে না। যারা গুনার কাজ করবে, যারা অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, তারাও কি রেহাই পাবে না? রেহাই পাবে। মানুষের মৃত্যুর মাধ্যমে তো আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করে, করে কিনা? পরীক্ষা করে। কিছুদিন পূর্বে যে ঘটনাটা ঘটেছে, বিমান বিমান ধ্বংস হয়ে সেই স্কুলের শত শত ছাত্র মারা গেলেন, হাসপাতালে আছেন, অনেক শিক্ষক মারা গেছেন না? আল্লাহু আকবার। এর আগে কে বলতে পারবে? হ্যাঁ, সেই স্কুলের ছাত্ররা, শিক্ষকরা কি হের বুড়ে বলতে বলতে পারবো যে আজকে আমাদের মৃত্যু হবে? মৃত্যু হবে? কেউ বলতে পারবে না। তাদের কিছুক্ষণ পরে মৃত্যু হবে, আগুনে দগ্ধ হয়ে মারা যাবে, হাসপাতালে শুয়ে থাকবে, এক এক পরিবারের ছেলে মেয়েরা মারা যাবে, কেউ বলতে পারবে না। যদি বলতে পারতেন কিছুক্ষণ পূর্বে, কিছুক্ষণ পরে আমাদের মৃত্যু হবে, আমাদের মৃত্যু হবে, মৃত্যুর সম্মুখীন হতে হবে, সেই দিন ছাত্র বলেন, শিক্ষক বলেন, কেউ স্কুলে যাইতেন না। যাইতেন? সেই বিমানটি হঠাৎ অগ্নিদগ্ধ হয়ে সেই স্কুলের মধ্যে পড়লেন, আর স্কুলে আগুন লেগে সেই শত শত ছাত্রের প্রাণ হারিয়ে ফেললেন। আগুনে দগ্ধ হলেন ছোট ছোট নাবালক শিশুরা। অনেক শিক্ষক মৃত্যুর কোলে ঢুলি পড়লেন, বুঝছেন কিনা? অনেক শিক্ষকরা মৃত্যুর কোলে ঢুলি পড়লেন, হ্যাঁ, অকালে মৃত্যুবরণ করলেন। এই ছেলেগুলা বাপ হারালেন, মা হারালেন, আর শিক্ষক তাদের সন্তান হারালেন, বিবি বাচ্চা হারালেন, সব কিছু হারালেন। এই কাজ কার বলেন? কার? আল্লাহ। আল্লাহর যদি ইশারা না থাকতো তারা কি মৃত্যুবরণ করতেন? কে কোথায় মরবে, কার জীবন কোথায় চলে যাবে, কোন পর্যায়ে মরবে সেটা মানুষ জানে না। কে জানে? একমাত্র আল্লাহ, আল্লাহ তাআলা জানেন। কত মানুষের আহাজারি, কান্নাকাটি, কান্নার রোল পড়ে গেছে। কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো স্বামী নাই, কারো বাবা নাই, সব মৃত্যুর কোলে ঢুলি পড়েছেন। অনেক অসহায় মায়েরা, অনেক মায়েদের আহাজারি, নিজেকে সামাল দিতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই, সাহায্য করতে পারে নাই। কি লাভ হবে সাহায্য না করতে পারলে? কি লাভ হবে দুঃখ কষ্ট, এই যে আত্মনাদ, কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন হায়াত দান করে, ক্ষমতা দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এক মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে নিয়ে গেছে। গেছেন কি না? এটাই আমাদের আমাদের শিক্ষা, আমাদের শিক্ষা, মাসুম বাচ্চারা আগুনে দগ্ধ হয়ে আগুনে পড়ে মারা গেলেন, তাদের চেহারা পর্যন্ত দেখা যায় নাই। এক ঘর থেকে তিনজন ছেলে মেয়ে প্রাণ ত্যাগ করেছেন, দুইজন ছেলে একজন মেয়ে। তাহলে সেই মার কি অবস্থা, সেই বাবার কি পরিস্থিতি? সে মায়ের আর্তনাদ কে শুনে, তার বাবার আর্তনাদ কে শুনে? বাবার আর্তনাদ আর মায়ের সে আর্তনাদ, আকাশ জমিন প্রকম্পিত হয়ে আছে, কিন্তু কোনো লাভ নাই, মৃত্যুর কবলে ঢলে পড়লেন। কিন্তু বাংলাদেশের মুসলমানেরা যারা, তারাই সহজে করেছেন, তাদের পাশে কারা গেছে? বাংলাদেশের একটি সংগঠন আছে, ইসলামী সংগঠন জামাত ইসলাম। সে জামাত ইসলামের আমির শফিকুর রহমান পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন, বিভিন্ন হাসপাতালগুলো উন্মুক্ত করে দিয়েছেন তাদের চিকিৎসার জন্য। বিশ জন সার্জারি ডাক্তার ফিট করে দিয়েছেন তাদের চিকিৎসার জন্য। এরা হলো মুসলমান ইমানদার। আর অন্যান্য অন্যান্য দলেরাও অনেকগুলো করছেন, করছেন না, কিন্তু না করতে পারল নিজের বেদনা, আহাজারি, দুঃখ, কষ্ট তো বারাক্রান্ত অন্তর আছে, আছে কি না ছিল। তো এরা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে, আমি তাদের জান মাল, তাদের জীবনের পরীক্ষা আমি আল্লাহ নিব, আমি আল্লাহ পরীক্ষা নিব। যেই জীবন আমি দিয়েছি সেই জীবনের পরীক্ষা আমি আল্লাহ নিব, কিন্তু আমি কাউকে ছাড়ব না। কেউ কাউ শহীদি মৃত্যু দান করবে, কাউকে শহীদি মৃত্যু দান করবে, আর কাউকে ব্যভিচার অবস্থা মৃত্যু দান করবে। করবে কিনা? কারো রূহ জান্নাতে যাবে আর কারো রূহ জাহান্নামে যাবে। কেউ জাহান্নামের প্রতীক হবে, কেউ জান্নাতের প্রতীক হবে। কিন্তু জান্নাতের প্রতীক হতে হলে আমাদেরকে সৎকর্ম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে বক্তব্য দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী এবং পুরুষের মধ্য থেকে যেই ব্যক্তি আমল সলে করবে, নেক কাজ করবে, ওয়া হুয়া মুমিন, সেই ইমানদার, সেই মুমিন, ফালানুহইয়ান্নাহু তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে তাকে পবিত্র সমৃদ্ধ একটি জীবন দান করব। আল্লাহ পবিত্র জীবন দান করবেন, আর সেই পবিত্র জীবন দান করে সেই পবিত্র জীবন দিয়ে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আমাদেরকে হুঁশিয়ার হতে হবে। আমাদের জীবনের কোনো মায়া নাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে মৃত্যুর কোলে ঢুলি ভরতে হবে। কেউ কিভাবে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না, কার মৃত্যু কিভাবে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৌতের স্বাদ গ্রহণ করবে, করবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আমা হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আই ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। ওই সমস্ত ব্যক্তি যারা গুনাহ করে, যারা গুনার কাজ করে, তারা কি ধারণা করে আমার আয়ত্ত থেকে দূরে সরে যাবে? সা মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত ভুল, তাদের এই সিদ্ধান্ত খারাপ, ঘৃণিত সিদ্ধান্ত, কিন্তু তারা তারা আমার হাত থেকে বাঁচতে পারবে না। যারা গুনার কাজ করবে, যারা অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, তারাও কি রেহাই পাবে না? রেহাই পাবে।